মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে তা নিয়ে এই ভিডিওটি করছি। অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কারভাবে সেই ডেটটাও জানিয়ে দিয়েছে এবং সময়টাও জানিয়ে দিয়েছে। সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু হয়তো বড় হতে যাচ্ছে, তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যারা সব নতুন এসেছো এই চ্যানেলে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। তাহলে দেখা যাক যে মাধ্যমিকের রেজাল্ট কখন বেরোবে। এক বৈঠকে আমাদের যে শিক্ষামন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে রেজাল্ট কত তারিখে বেরোবে। অর্থাৎ এতদিন যেটা ছিল গুজব, সেই গুজবে দেখা যাচ্ছিল যে মে মাসের দু তারিখ নাগাদ রেজাল্ট বেরোচ্ছে, কিন্তু এটা ছিল একটা নেহাতি গুজব, কিন্তু সেই গুজবেই জল ঢেলে দেওয়া হলো। অর্থাৎ মে মাসের দু তারিখেই মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে। টাইমটা ঠিক দশটার সময়। ওয়েবসাইটে, বিভিন্ন ওয়েবসাইটে লিঙ্কও দিয়ে দিয়েছে যে রেজাল্ট কিভাবে বেরোতে হবে। অর্থাৎ মে মাসের দু তারিখের ঠিক দশটার সময়তেই কিন্তু রেজাল্টটা বেরোবে। রেজাল্ট বেরোনোর পরই তোমরা সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের রেজাল্ট চেক করে নিতে পারবে। এছাড়া এইচএস এর যে রেজাল্ট কবে বেরোবে সেটা নিয়ে কিন্তু এখনো পরিষ্কারভাবে কিছুই বলে দেওয়া হয়নি। প্রতি বছর দেখা যায় যে মাধ্যমিকের রেজাল্টের ঠিক সাত দিন কি দশ দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যায়, কিন্তু এক্ষেত্রে সেইটা হচ্ছে না। যেহেতু ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের পর একটু টানাপোড়েন চলছে, তারা কিছু কিছু শিক্ষক খাতা দেখায় নিযুক্ত ছিল, তাহলে সেই খাতাগুলো এখন দেখছে অন্য শিক্ষকে, তাদের উপর অনেক প্রেসার। এই জন্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের তারিখ একটু পিছাতে পারে।